প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা অটো গাড়ির বিজনেসের সাথে জড়িত, ইজি বাইক, মিশুক এবং ব্যাটারি ব্যবসার সাথে জড়িত এবং মোটর কন্ট্রোলার ব্যবসার সাথে জড়িত এবং যারা ইজি বাইক এবং মিশুক গাড়ি নিজেরা কিনে ভাড়া দেন অর্থাৎ ভাড়া ব্যবসার সাথে জড়িত, তাদের জন্য এই ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা এসব কাজের সাথে জড়িত, অর্থাৎ এর ভিতরে আছে ব্যাটারি, মোটর কন্ট্রোলার, অর্থাৎ মূল্যবান এই দামি ব্যাটারিগুলো অল্প দিনেই নষ্ট হয়ে যাচ্ছে। এরকম আমরা সর্বোচ্চ এখন 1 বছর ব্যবহার করতে পারছি। অর্থাৎ আগে যে ব্যাটারিগুলো আমরা 2 থেকে 3 বছর ব্যবহার করতে পারতাম অনায়াসে কোনো রকম ঝামেলা ছাড়াই, সেই ব্যাটারিগুলো এখন আর 2-3 বছর ব্যবহার করতে পারি না। অর্থাৎ ব্যাটারিগুলো অনেক দুর্বল হয়ে গেছে, বেশি লংজিভিটি হয় না, সেল বয়েল হয়। অর্থাৎ সীসার মান খারাপ হওয়ার কারণে এখন গাড়িতে বেশি লোড, সীসার মান যেহেতু খারাপ এবং গাড়ির লোডও অনেক বেশি দেওয়ার কারণে অর্থাৎ এখন প্লেটগুলো অল্প দিনে সেল বয়েল হয়ে যায়। এরকম এই গাড়ির এই ব্যাটারিগুলো অল্প দিনেই এরকম অকেজো হয়ে পড়ে, যার কারণে ক্ষতিগ্রস্ত হয় এই মোটর। সেই সাথে মোটর কন্ট্রোলার, এই গাড়িগুলোর যে মোটর এবং কন্ট্রোলার আছে, এক এক সেট মোটর কন্ট্রোলার দাম এখন অনেক টাকা। তাই আমরা বলবো এই সব গাড়ির মোটর কন্ট্রোলার ব্যাটারিকে রক্ষাকারী যে ডিভাইস বাজারে আসছে সেটি হচ্ছে অটো ডিফেন্সের ব্যাটারি সেভার। এটি আপনার ব্যাটারিকে সঠিকভাবে মেনটেন্যান্স করে, ভোল্টেজ আপ ডাউন করতে দেয় না, যার কারণে আপনার গাড়ি সকাল থেকে এনার্জি সেভ হয়, যার কারণে গাড়ি 15 থেকে 30 কিলোমিটার বেশি মাইলেজ দিয়ে থাকে। সেই সাথে ভোল্টেজ যেহেতু ওঠানামা করতে দেয় না, তার কারণে আপনার গাড়িকে 7 থেকে 8 ঘন্টার ভিতরে ফুল চার্জ করতে সক্ষম করে থাকে। সেই সাথে ভোল্টেজ আপ ডাউন না করার কারণে আপনার গাড়ির মোটর কন্ট্রোলারকে অতিরিক্ত গরমের হাত থেকে রক্ষা করে, ঘন ঘন নষ্ট হওয়া এবং কয়েল পোড়া থেকে রক্ষা করে থাকে এবং এর পাশাপাশি আপনার মূল্যবান কন্ট্রোলারকে দীর্ঘজীবী রাখতে সহযোগিতা করে। অর্থাৎ যাদের কন্ট্রোলার বেশি লোড নিতে পারে না, অল্প লোডে কন্ট্রোলারগুলো নষ্ট হয়ে যায়, তাদেরকেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেই সাথে ব্যাটারিকে কমপক্ষে 2 থেকে 3 বছর চালাতে এই আধুনিক ডিভাইসটি আপনার গাড়িতে সাথে রাখতে পারেন। তাই এই ডিভাইস সম্পর্কে বিস্তারিত জানতে এবং এই ডিভাইসটা পাইকারি এবং খুচরা নিতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত আলোচনা করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।